প্রতিবাদে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে ছাত্র ছাত্রীদের বিক্ষোভ মেডিকেল কলেজের প্রথম ও দ্বিতীয় বর্ষে ছাত্রছাত্রীদের বেশ কিছু সরঞ্জাম বিশেষত বড় আলমারি বারবার চাওয়া সত্ত্বেও প্রিন্সিপাল ম্যাডাম সেগুলি তাদের না দেওয়ায় ছাত্রছাত্রীরা বয়েজ হোস্টেলের বিল্ডিংয়ে নাইন ফ্লোর থেকে রুমে আলমারি নিয়ে যায় এরপরেই কলেজের প্রিন্সিপাল ম্যাডাম ছাত্রদের বিরুদ্ধে তমলুক থানায় অভিযোগ দায়ের করে অভিযোগের ভিত্তিতে গত সাতই মার্চ বৃহস্পতিবার কলেজ ক্যাম্পাসে পুলিশ আসে বেশ কয়েকদিন প্রিন্সিপাল ম্যাডাম ছুটিতে থাকার পর শুক্রবার মেডিকেল কলেজ বিল্ডিংয়ে ঢোকার সময় ছাত্রছাত্রীরা গেটে বসে বিক্ষোভ দেখাতে থাকে যদিও এ বিষয়ে মেডিকেল কলেজের প্রিন্সিপাল শর্মিলা মল্লিক এখনই কিছু বলতে চাইছেন না 국민ively disappointment AIT Ads it I got Jungov I got his heart I got him! Wush! I got him! You got him! পুলিশ ঢুকেছে পুলিশ এসে ওদেরকে হেনস্থা করেছে এটা সামান্য আলমারির জন্য যেখানে প্রিন্সিপাল এই ব্যাপারটা ইন্টারনালি হচ্ছে তো তাদের এই প্রতিবাদের জন্য আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়িয়েছি বয়সদের পাশে হয়েছিল বৃহস্পতিবাদ দিন তো পুলিশ এসে ওদেরকে ওদেরকে হেনস্থা করেছে করেছে পুলিশে জিজ্ঞাসা মিউনিসিপ্যাল বা কলেজ অথরিটি এসে সার্চ করতে পারতো বা দেখতে পারতো ওদেরকে বাট পুলিশ কেন আসবে মেডিকেল কলেজে পুলিশ কেন ঢুকবে এটাই হচ্ছে আমাদের দাবি অঙ্কিতা বিশ্বাস সেকেন্ড ইয়ার আমাদের কিছু বেশি দাবি দেওয়া ছিল যেমন আমরা আমাদের আমাদের খাট আলমারি দেওয়া হয়েছিল প্রথম থেকে ছোট আলমারি কিন্তু চেয়ার দেওয়া হয়নি ম্যাট্রেস দেওয়া হয়নি তাই আমরা কী করেছিলাম ম্যাট্রেস চেয়ার এগুলো চেয়ার আমরা এখনো পাইনি কিন্তু ম্যাট্রেস আমরা পরে অনেক পরে পেয়েছিলাম কিন্তু ছোটো আলমারি আমরা ব্যবহার করছিলাম কিন্তু বড় আলমারি আমাদের নাইন ফ্লোরে রাখা ছিল সব তাই আমরা কি করেছিলাম ম্যামকে বারবার বলা সত্ত্বেও যখন পাইনি তখন কিছু ছেলে গিয়ে নাইন ফ্লোরের রুম থেকে বড়ো আলমারি নিয়ে এসে নিয়েছিল সেটা প্রিন্সিপাল জানতে পেরে সঙ্গে সঙ্গে পুলিশকে এফআইআর করে দেয় এবং পুলিশ এসে আমাদেরকে মানে কাউকে কিছু না জানে হঠাৎ ঢুকে পড়ে এবং আমাদেরকে হেনস্থা করে কিন্তু আমরা বারবার প্রিন্সিপালকে রিকোয়েস্ট করেছিলাম প্রিন্সিপাল সেটা কিছু আমাদেরকে বলেছিল দেবো দেবো করে আমরা দেয়নি কিন্তু যেহেতু এই দুধ আমাদের প্রপার্টি আমাদের হোস্টেল যাচ্ছিল আমরা তো আর কেউ চুরি করে বাড়ি নিয়ে যাচ্ছি না আমরা সবাই যেটা ব্যবহার করতাম আমরা চলে যেতাম ওনটা কিছু ব্যবহার করতো সেটা ইন্টারনালি সচ করা যেত যদি আমার দোষ থাকে তাহলে এটা আমাদের ম্যাম করতে আমরা মেনে নিতাম কিন্তু ম্যাম তা না করে পুলিশ এফআইআর করে আমাদের করেছে সোমাল নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার প্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিষয়টি জানতে এখনই ফোন করুন বন্ধ কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরে সর্বপ্রথম টেস্টিউ সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড প্রদুপ্রসাদ তমলু আদি মোহিনী মোহন কান্দিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কোর ফ্যাশন ছিলে নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নব রূপে সজ্জিত কোর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইবন্ধ বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কোর ফ্যাশন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অসিত বেড়া নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন